সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের একটা জামাত নিয়ে জিহাদের ময়দানের দিকে অগ্রসর হলেন, জিহাদের ময়দানে চলে গেলেন, এমন তো সময় শয়তান হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলে, সালাবা, তোমার ভাই সাইদ ইবনে আব্দুর রহমান, তার স্ত্রী জানো কত সুন্দর, তুমি যদি চাও মনের স্বাদ এখনই মিটাইতে পারো। শয়তানের উপর যখন সাইদ সালাবাতুল আনসারীর ঘাড়ের মধ্যে শয়তান যখন আক্রমণ করছে, সওয়ার হয়ে গেছে, তখন তার ভাইয়ের বাসার মধ্যে গিয়ে দেখে আসলে তার স্ত্রী অনেক সুন্দর। শয়তানের প্রবঞ্চনার মধ্যে পড়ে গিয়ে হাতটা ধরলেন। হাত ধরার সাথে সাথে সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়ে বলে, হে ভাই, আপনাকে তো আমাদের দায়িত্ব দিয়ে গিয়েছিল আপনার ভাই আব্দুর রহমান, কিন্তু আপনি জুলুম করলেন আপনার উপরে, আপনার কি আল্লাহর ভয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন তো দেখছেন।
إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। مشرق حب محمد مطلع ديوان ما مطلع خورشید سوقاس سینه سو جان ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহ, এই পৃথিবীর এক ও অদ্বিতীয় অধিপতি মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি মেহেরবানি করে, মহব্বত করে, ভালোবেসে, দয়া করে, মায়া করে মুসলমানের ঘরে জন্ম দিয়ে মুসলমানদের সর্বোচ্চ পবিত্র ভূমি মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এই জন্য সেই মহামনিবের প্রতি অন্তরের অন্তরস্থল থেকে সমস্ত আবেগ আর ভালোবাসাটুকুন উজাড় করে দিয়ে কালিমাতুশ শুকুর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরূদ বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, মহানবী, বিশ্ব নবী, আপনার আমার নবী, যিনি দুনো জাহানের জন্য পয়গম্বর এবং রহমত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে অসংখ্য অগণিত মাখলুকাত সৃষ্টি করেছেন। এর মধ্য থেকে সবচাইতে একটা মাখলুকাতের দাম আল্লাহ তাআলার কাছে খুব বেশি, একেবারে বেশি, একেবারে শ্রেষ্ঠ। এই মাখলুকাতের নাম হচ্ছে মানুষ। কি বলেন? এই মাখলুকাতের নাম হচ্ছে মানুষ। এর কারণ হচ্ছে মানুষের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা আকর্ষণ দিয়েছে যে আকর্ষণের মধ্য দিয়ে মানুষ গুনাহের কাজও করতে পারে, মানুষ নেকের কাজও করতে পারে, মানুষ ভালো কাজও করতে পারে, ওই মানুষটা আবার খারাপ কাজও করতে পারে। ঠিক কিনা বলেন? ওই মানুষটাই দাঈ ইলাল্লাহ হতে পারে, যিনি দ্বীনের দিকে ডাকবেন, ইসলামের দিকে ডাকবেন। ওই মানুষটাই আবার সিনেমার দিকেও ডাকতে পারেন, অন্য ধর্মের দিকেও ডাকতে পারেন। শুধুমাত্র ওই একটা জিনিস, ওই জিনিসটা দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছে, তবে সব মানুষ নয়। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ রব্বুল আলামিন বলেন বনি আদম সর্বোত্তম। কারা সর্বোত্তম বলেন? কারা? বনি আদম। বনি আদম কারা? যারা মানুষ তারা। বলেন কারা? যারা মানুষ। এই মানুষের মধ্য থেকে সর্বোত্তম হচ্ছে তারা। তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন মানুষের মধ্যে আকলও দিয়েছেন, চাহিদাও দিয়েছেন এবং বুঝ শক্তিও দান করেছেন। এই তিনটা গুণ মানুষের মধ্যে আছে। এক নাম্বার কি বলেন? আকল, চাহিদা এবং জ্ঞান শক্তিও আল্লাহ রব্বুল আলামিন মানুষকে দিয়েছেন। এই তিনটা জিনিসই দিয়েছেন। এই তিনটা জিনিসেরই বিশেষ প্রয়োজন, বিশেষ প্রয়োজন। মানুষের জ্ঞান না থাকলে তাকে কি বলা হয় বলেন তো? পাগল বলা হয়। মানুষের চাহিদা যদি না থাকতো, এই মানুষ তো মানুষ হতো না, মানুষ ফেরেশতা হয়ে যেত। কি হতো বলেন? কারণ ফেরেশতার চাহিদা আছে, ফেরেশতার চাহিদা নাই। মানুষের জ্ঞান দিছে, আকল দিছে, বুঝ শক্তি দিয়েছে, মানুষের চাহিদাও দিয়েছে। কিরকম চাহিদা? যে মানুষ যা ইচ্ছা তাই করতে পারে। এই তিনটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে দিয়েছেন। ফেরেশতার মধ্যে আকল আছে কিন্তু চাহিদা নাই।
অবলা যে জানোয়ারগুলো দেখতেছেন, এদের মধ্যে চাহিদা আছে কিন্তু আকল নাই। আর মানুষের মধ্যে কি তিনটাই আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই গরু ওই ছাগলের শুধু চাহিদা আছে, এ বুঝে না, যা ইচ্ছা তাই করতে পারে, ও যা ইচ্ছা তাই করবে, নেশা খেতে পারে, মদের হাঁড়ি যদি দেখতে পায়, দেখে সেখানেও মুখ দিয়ে পান করতে পারে। ওর জন্য শরীয়তের কোনো বিধান আছে? কি বলেন আছে? পাগলের জন্য শরীয়তের বিধান থাকে কি? পাগলের জন্য শরীয়তের কোনো বিধান আছে? পাগলের হিসাব আছে না? পাগলের হিসাব নাই। ওই গরু ছাগলগুলো এদের কোনো শরিয়া কোনো বিধান নাই, এরা চাইলে মদ খেতেও পারে, নেশা হাড়ি দেখলে সেখানে মাথা ঢুকাইতেই পারে, যেখানে ইচ্ছা যেতে পারে, মানুষের ধানও খেতে পারে। কারণ এদের কি আছে বলেন? চাহিদা আছে কিন্তু আকল নাই। এবার আসছি ফেরেশতারা। ফেরেশতাদের শুধুমাত্র আকল আছে কিন্তু আল্লাহ তাদেরকে চাহিদা দেননি। কি চাহিদা আছে ফেরেশতাদের? চাহিদা আছে? চাহিদা নাই। শুধুমাত্র কি আছে? আকল আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যা বলেন, যা করতে আদেশ করেন, তারা সেটাই করে, এর বাহিরে কোনো কিছু তারা করেন না। এই জন্য তারা হয়েছে ফেরেশতা। এদের শুধুমাত্র আকল কিন্তু চাহিদা নাই। আর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন চাহিদাও দিয়েছেন এবং আকলও দিয়েছেন। মানুষ চাইলে ভালোটাও করতে পারে, মানুষ চাইলে খারাপটাও করতে পারে, ঠিক কিনা বলেন? মানুষ চাইলে কারোর সঙ্গে সুসম্পর্ক রাখতে পারেন, মানুষ চাইলে কারোর সাথে দুঃসম্পর্ক রাখতে পারেন, মানুষ চাইলে ভালো কাজের দিকেও যাইতে পারে, মানুষ চাইলে খারাপ কাজের দিকেও যাইতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে মানুষ শোনো, তোমাকে আমি চাহিদাও দিলাম, আকলও দিলাম, তোমার আকল দিয়ে চাহিদাকে কন্ট্রোল করে আল্লাহমুখী যদি হয়ে যেতে পারো, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, শুনে রাখো বনি আদম তোমরা সৃষ্টির শীর্ষ জাতি। সুবহানাল্লাহ। কিসের কারণে বলেন? চাহিদাকে কন্ট্রোল করতে হবে কি দিয়ে বলেন? জ্ঞান দিয়ে, আকল দিয়ে। কি দিয়ে? জ্ঞান দিয়ে, আকল দিয়ে চাহিদাকে যদি কন্ট্রোল করতে পারে, ভালো কাজের দিকে নিজেকে ধাবিত করতে পারে, জান্নাতি বানাইতে পারে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহর কাছে ওই বনি আদম ফেরেশতার চাইতে উত্তম। বলেন সুবহানাল্লাহ। বলেন ফেরেশতার দাম আমাদের চাইতে বেশি না কম? বলেন বলেন বেশি না কম? বেশি, আমাদের চাইতে কম। তবে সবার চাইতে না, সবার চাইতে না। যারা নিজের নফসকে, চাহিদাকে কন্ট্রোল করতে পেরেছে, নিজেকে আল্লাহমুখী করতে পেরেছে, তারাই ফেরেশতাদের চাইতে উত্তম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যায়, চতুর্থ আসমানে গিয়ে হযরতে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামের সাথে দেখা, তার সামনে দেখে যে একটা প্লেটের মতো। নবী জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন যে ভাই জিবরাইল, আজরাইল ফেরেশতা কি কোনো কিছু খায় নাকি? জিবরাইল আলাইহিস সালাম বলছেন না, সে তো কোনো কিছু খায় না। ফেরেশতা কোনো কিছু খায়? বলেন, কোন ফেরেশতা কোনো কিছু খায়? ফেরেশতা কিছু খায় না। জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজরাইল কেন, কোন ফেরেশতা তো কিছু খায় না। নবীজি বলছেন, তাহলে আজরাইলের সামনে প্লেট কেন দেখি? যারা খায় তাদের সামনে তো প্লেট থাকে। জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা প্লেট না, বরঞ্চ আজরাইল আলাইহিস সালামের কাছে গোটা পৃথিবী একটা প্লেটের সমান। সুবহানাল্লাহ। কার কাছে? আজরাইলের কাছে গোটা পৃথিবী কার সমান? প্লেটের সমান। নবী আলাইহিস সালাম আল্লাহু আকবার বলে একটা তাকবীর দিলেন যে আল্লাহ কত বড় মহান, যে এত বড় পৃথিবী মালাকুল মউতের সামনে একটা প্লেটের সমান বানায় দিয়েছে, তার কত বড় শক্তি, কত বড় ক্ষমতা। সুবহানাল্লাহ। আল্লাহর বরত্ব প্রকাশ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলেন, জিবরাইল তুমি বলে দাও যে আজরাইলের সামনে গোটা পৃথিবী তো একটা প্লেটের সমান, আর আপনার উম্মতের মধ্যে কিছু উম্মত এমন থাকবে যাদের সামনে গোটা পৃথিবী একটা মুরগির ডিমের সমান হবে। সুবহানাল্লাহ বলেন, বলেন সুবহানাল্লাহ। আজরাইলের সামনে গোটা পৃথিবী কত বড়, আর আমাদের সামনে অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কিছু উম্মতের সামনে গোটা পৃথিবী কার সমান বলেন? মুরগির ডিম প্লেটের চাইতে বড় না ছোট? বলেন বড় না ছোট? ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা জ্ঞান দ্বারা আকল দ্বারা নিজের চাহিদাকে যদি কন্ট্রোল করতে পারো, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোমরা ফেরেশতাদের চাইতে উত্তম, বনি আদম সবচাইতে উত্তম। সুবহানাল্লাহ। তবে মানুষ আমাদের গুনাহ আমাদের ভুল হবে, ঠিক কিনা বলেন? কি আমাদের ভুল হয় নাকি হয় না? আউয়ালুন নাস আউয়ালুন নাস। গত সপ্তাহের আগের সপ্তাহে বলেছিলাম যে প্রথম মানুষ প্রথম ভুল। প্রথম মানুষ আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম, তিনি ভুল করেছেন না করেন নাই বলেন? তিনি ভুল করেছেন। তো মানুষ আমরা অবশ্যই আমাদের দ্বারা ভুল হবেই, আমাদের দ্বারা ভুল হবেই, ভুল হওয়াটাই স্বাভাবিক, আর ভুল গুনাহ না হওয়াটাই অস্বাভাবিক, ঠিক কিনা বলেন? কুল্লু বানি আদম খাত্তাউন খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন।
বনি আদম সকলে ভুল করনেওয়ালা, তবে ওই বনি আদম সবচাইতে উত্তম যে ভুল করার পরে মালিকের কাছে তওবা করে। কার কাছে তওবা করে? মালিকের কাছে তওবা করে। আমাদের জীবনে কম ভুল আছে? আমাদের জীবনে গুনাহ কম আছে? বলেন কম আছে? জীবনে গুনাহ করে ভুল করে আমলনামার মধ্যে মনে হয় কোনো জায়গা নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমার গুনাহ যদি জমিন পেরিয়ে আসমানে উঠে যায় আর আমার কাছে ক্ষমা চাইতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে বান্দা, নফসের উপরে জুলুম করেছো, অবিচার করেছো, নফসের সাথে অন্যায় করেছো, নফসের সাথে অন্যায় করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। বলেন কি হয় না? রহমত থেকে নিরাশ হয়ো না। আমাদের জীবনের যে পরিমাণ অন্যায়, অপরাধ, ভুল আর গুনাহ, আমাদের গুনাহ দেখে হাদিসে কুদসির মধ্যে আছে যে প্রতিদিন সমুদ্র আল্লাহকে ডাক দিয়ে বলেন, আয় আল্লাহ, আপনি আমাদেরকে অনুমতি দেন, বনি আদম যে পরিমাণে গুনাহ করে আমরা সমুদ্র তাকে গ্রাস করে ধ্বংস করে দিব। আমাদের যে পরিমাণে গুনাহ, এই গুনাহ দেখে প্রতিনিয়ত জমিন আল্লাহকে ডাক দিয়ে বলেন, আয় আল্লাহ, আমাদেরকে শুধুমাত্র অনুমতি দিন, আমরা উপরের জমিন নিচের দিকে দিয়ে সমস্ত বনি আদমকে ধ্বংস করে দিব। আমাদের গুনাহ দেখে, ভুল দেখে প্রতিনিয়ত ফেরেশতারা আল্লাহকে বলে, আয় আল্লাহ, আপনি শুধু বলেন, আমাদেরকে অনুমতি দেন, আমরা ফেরেশতারা সমস্ত বনি আদমদেরকে একদম শেষ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন মায়া নিয়ে, মহব্বত নিয়ে তাদেরকে একটা জবাব দিয়েছেন, হে দরিয়া শোনো, হে জমিন শোনো, হে ফেরেশতারা শোনো, বনি আদমকে তোমরা সৃষ্টি করেছো নাকি আমি আল্লাহ সৃষ্টি করেছি? যদি আমি আল্লাহ সৃষ্টি করি তাহলে আমার উপরে ছেড়ে দাও, তারা এখন গুনাহ করবে, 5 মিনিট পর আমার কাছে ক্ষমা চাবে, আমি আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষের অজান্তেই তাদেরকে ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ তার বিষয়ে জানবে না যে গুনাহ করেছিল। কি গোপনে গুনাহ করলে দুনিয়ার মানুষ দেখে না, কিন্তু দেখে কি বলেন? জমির মধ্যে পানি নেই, এদিকে সেদিকে ওদিকে তাকানোর পরে অন্যের জমি থেকে লাইন পানি নিজের দিকে দেয়।
মনে মনে ভাবে কেউ দেখেনি, ওই যে তাকাইছে ডানে বামে সামনে পিছনে, আর ভাবতেছে কি না কেউ দেখেনি, কেউ দেখেনি, কিন্তু দেখেছেন কে বলেন? সবচাইতে বড় আদালত কার? আহকামুল হাকিমিন আদালতে কে বসবেন বলেন? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে পৃথিবীর কোনো মানুষ দেখলেও তো কোনো যায় আসে না, আসে? কারণ পৃথিবীর মানুষ আর বিচার করবে কি? বিচার তো হবে কেবলমাত্র কিয়ামতের ময়দানে। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। আপনাদেরকে একটা ঘটনা শোনাই। আমরা যে গুনাহ করি, আমাদের দ্বারা গুনাহ হয়ে যায়, ভুল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা তওবা করো, আমি ক্ষমা করে দেব। নবী আলাইহিস সালামের দুইজন সাহাবী হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাঈদ ইবনে আব্দুর রহমান মুহাজির সাহাবী, মদিনায় হিজরত করার পরে এক যুদ্ধের দামামা বেজে উঠেছে। মক্কার সাহাবীরা যুদ্ধ বেশি করতে পারতেন। সাঈদ ইবনে আব্দুর রহমান এবং সালাবাতুল আনসারী এই দুই সাহাবীকে ভ্রাতৃত্ব ভাই বানায় দেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং মুহাজির সাহাবী সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তুমি চলো জিহাদের ময়দানে। আর সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু তাকে দায়িত্ব দিছে যে মুহাজির সাহাবী হযরত আব্দুর রহমানের বাড়ির খোঁজ খবর নেওয়ার জন্য, কোনো কিছুর প্রয়োজন হলে তার বাড়িতে পৌঁছায় দেওয়ার জন্য। এই ভ্রাতৃত্ব ভাই বানায় দিয়ে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কি জিহাদের ময়দানের দিকে চলে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের একটা জামাত নিয়ে জিহাদের ময়দানের দিকে অগ্রসর হলেন, জিহাদের ময়দানে চলে গেলেন, এমন তো সময় শয়তান হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলে, সালাবা, তোমার ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান, তার স্ত্রী জানো কত সুন্দর, তুমি যদি চাও মনের স্বাদ এখনই মিটাইতে পারো। শয়তানের উপর যখন সাঈদ সালাবাতুল আনসারীর ঘাড়ের মধ্যে শয়তান যখন আক্রমণ করছে, সওয়ার হয়ে গেছে, তখন তার ভাইয়ের বাসার মধ্যে গিয়ে দেখে আসলে তার স্ত্রী অনেক সুন্দর। শয়তানের প্রবঞ্চনার মধ্যে পড়ে গিয়ে হাতটা ধরলেন। হাত ধরার সাথে সাথে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়ে বলে, হে ভাই, আপনাকে তো আমাদের দায়িত্ব দিয়ে গিয়েছিল আপনার ভাই আব্দুর রহমান, কিন্তু আপনি জুলুম করলেন আপনার উপরে, আপনার কি আল্লাহর ভয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন তো দেখছেন, পৃথিবীর কোন মানুষ যদি না দেখে
এই কথা বলার সাথে সাথে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে পূর্ব দিকের পাহাড়ের দিকে চলে গেলেন। যুদ্ধ শেষে হযরত সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে স্ত্রীকে জিজ্ঞাসা করে, আমার ভাই সালাবা কোথায়? বলে, তার খবর তো আমার কাছে নাই, তবে একটা অপরাধ করার কারণে পূর্ব দিকের পাহাড়ের দিকে দৌড় দিয়ে চলে গেছে। সাইদ ইবনে আব্দুর রহমান তাকে খোঁজার জন্য পূর্ব দিকের পাহাড়ে চলে গেলেন। যাওয়ার পরে দেখে তিনি কাঁদতেছেন, বুক ভরা কান্না, চোখের মধ্যে পানি। ডাক দিয়ে বলে, ভাই সালাবা চলো, কেন কাঁদো, কি তোমার হয়েছে? সালাবা ডাক দিয়ে বলে, ভাই আব্দুর রহমান, আমি বড় অন্যায় করেছি, আমি যাব না কি আমার এই মুখ কেমনে আমি নবীকে দেখাবো, নবী সাহাবাদেরকে দেখাবো? না, আমি যেতে পারবো না, আমি যাব না। সাইদ ইবনে আব্দুর রহমান ডাক দিয়ে বলে, ভাই চলো, কোনো সমস্যা নাই, আল্লাহ রাসূল তোমাকে ক্ষমা করে দিবেন। বলে, না আমি যাব না, যদি আমাকে নিতে চাও তাহলে অপরাধী গোলামের মতো আমার দুইটা হাত বেঁধে টানতে টানতে আমাকে মদিনার মধ্যে নিয়ে যেতে হবে। বলে ঠিক আছে। দুইটা হাত বেঁধে টানতে টানতে যখন মদিনার দিকে নিয়ে আসা হয়েছে, সালাবার ছোট্ট মেয়ে খানসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, বাবা তুমি নিজের উপরে এত বড় অন্যায় করেছো, জুলুম করেছো, নবী এবং নবীর সাহাবীরা যদি তোমাকে ক্ষমা না করে, আমি তোমার মেয়ে তোমাকে কোনোদিনও বাবা বলে ডাকবো না। চোখের মধ্যে কান্না নিয়ে, চোখের মধ্যে পানি নিয়ে হযরতে সাইদ ইবনে আব্দুর রহমানকে বলে, ভাই চলো, আমাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নিয়ে চলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দরবারে নিয়ে যাওয়া হলো। সমস্ত ঘটনা যখন তার কাছে প্রকাশ করা হলো, বর্ণনা করা হলো, আবু বকর ডাক দিয়ে বলে, তোমার গুনার ক্ষমা আল্লাহ করবেন নাকি আমি জানি না, তবে তুমি এত বড় জঘন্য অপরাধ করেছো, তাড়াতাড়ি আমার দরবার থেকে বের হয়ে যাও। হযরতে সালাবা কান্না ভরা কণ্ঠ নিয়ে তার দরবার থেকে বের হয়ে হযরত ওমরের দরবারে গেলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন ঘটনা শুনলেন, বলে, আমি তোমাকে কিছুই বলতে পারবো না, দ্রুত আমার দরবার থেকে বের হয়ে যাও। তিনি চলে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। আলী রাদিয়াল্লাহু আনহু একই কথা বললেন, যাও আমার দরবার থেকে বের হয়ে যাও। তিনি নিরাশ হয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই অপরাধ আমি করেছি। নবীজি বলে, তুমি তাড়াতাড়ি আমার দরবার থেকে বের হয়ে যাও। তিনি সাথে সাথে বের হয়ে চলে গেলেন। 3 দিন পরে জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি করে আপনার বড় বড় সাহাবী যারা তাদেরকে পাঠায় দেন অমুক পাহাড়ের চূড়ায়, সেখানে গিয়ে সাহাবাকে ডাকে, সাহাবাদেরকে তাদের মাধ্যমে ডাকে আপনার কাছে নিয়ে আসেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ভাই সালাবাকে ডাকার জন্য যাব। ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমিও যেতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আমিও যেতে চাই। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ সাহাবী, মুরব্বী সাহাবী, নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মুরব্বী সাহাবী, তার ব্যাপারে ওহী নাজিল হয়েছে, আমি আমার ভাই সালাবাকে ডাকার জন্য যেতে চাই। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকার জন্য যখন মরুভূমির মধ্যে চলে গেল, কিছু সংখ্যক রাখালকে ডাক দিয়ে বলে, ভাই, এমুক আকৃতির অমুক চেহারার কোন যুবককে দেখেছো নাকি? তারা বলে, হ্যাঁ, একটা যুবক হতে পারে যে প্রতিদিন গভীর রাত যখন হয়ে যায় পাহাড়ের চূড়ায় দাঁড়ায়, গভীর রাতে পাহাড়ের চূড়ায় দাঁড়ায় বুক ফাটা কান্না দিয়ে আল্লাহকে ডাক দেব, আল্লাহ, যে পরিমাণ অপরাধ করেছি, নবীর বড় বড় সাহাবী আমাকে তাড়ায় দিছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে আমি নিরাশ হয়ে গেছি, তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। রাখালেরা বলে, তার কান্নার আওয়াজে আমরাও ঠিক মতো ঘুমাইতে পারি না, আমাদের সন্তানরাও ঠিক মতো ঘুমাইতে পারে না। তোমাদের বর্ণনা অনুযায়ী ওই লোকটি মনে হয় সালাবা হবে। নবীদের সাহাবীরা দেখে, হে সালাবা, তাকে ডাকে নিয়ে আসলেন। বলে, না, আমি যেতে চাই না। বলেন, চলো, তোমার ব্যাপারে ওহী নাজিল হয়েছে। তাকে ডাকে যখন নিয়ে আসা হয়েছে, মসজিদের নববীর মধ্যে যখন ফজরের নামাজ শুরু হয়ে গেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহরাবের মধ্যে নামাজ পড়ান। সূরা ফাতিহা শেষ করার পরে যখন পড়তেছে আলহাকুমুত তাকাসুর, সাহাবায়ে কেরাম সালাবাতুল আনসারীকে নিয়ে পিছনের কাতারে দাঁড়ায় গেছে। নবীজির কণ্ঠে যখন আসছে আলহাকুমুত তাকাসুর, এই দুনিয়ার মায়া মোহ চাকচিক্য তোমাদেরকে দুনিয়ার মধ্যে ফেলায় দিল। এই আয়াত তেলাওয়াত করার সাথে সাথে হযরত সালাবাত রাদিয়াল্লাহু তাআলা একটা চিৎকার দিছে। এরপরে আয়াত যখন আল্লাহ রাসূল তেলাওয়াত করেছে, হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা যখন মরে যাবে, তোমাদের যখন মৃত্যু হবে, এই দুনিয়ার মায়ামোহ সব ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আয়াত তেলাওয়াত করার সাথে সাথে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিকট একটা চিৎকার দিয়ে মসজিদ নববীর মধ্যে পড়ে গেলেন। জুমার নামাজ শেষ হয়ে গেল। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, কে চিল্লা চিল্লি করেছে? সাহাবায়ে কেরাম বলে, সালাবা। বলে, দেখো সালাবার কি অবস্থা। সালাবার খোঁজ খবর নিয়ে দেখা গেল হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুনিয়ার মধ্যে নাই, তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আমি নিজে সাহাবার গোসল করাইতে চাই। নবী সাহাবার গোসল করাইলেন, কাফনের কাপড় পরাইলেন। বলে, আমার সাহাবীরা, তোমরা কারা আছো সাহাবার লাশ কান্দে নিয়ে কবরস্থানের দিকে যাবে? আমিও তোমাদের সাথে সাহাবার লাশকে কান্দের মধ্যে নিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাহাবায়ে কেরামের সাথে সাহাবার লাশ কাঁধের মধ্যে নিয়ে কবরস্থানের দিকে রওনা দিলেন। কিন্তু আশ্চর্য ঘটনা, সব সাহাবীরা পা পুরা পার কদম ফেলে ফেলে যায়, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে জড়ো সড়ো করে গুছিয়ে নিয়ে কোন রকম বৃদ্ধাঙ্গুলে ভর দিয়ে দিয়ে হাঁটেন। জানাজা শেষে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ঠিকই হাঁটতেছিলাম, কিন্তু আপনি কেন কোন রকম বৃদ্ধ আঙ্গুলের উপর ভর দিয়ে হাঁটতেছিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, আমি যা দেখি তোমরা তা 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 দেখো না। আমি যখন জানাজার জন্য লাশকে কান্দে নিয়ে কবরের দিকে যাচ্ছিলাম, জানাজার ময়দানের দিকে যাচ্ছিলাম, তখন আমি তাকায় দেখতেছিলাম সালাবার জানাজার নামাজ অংশগ্রহণ করার কারণে আসমানের অসংখ্য ফেরেশতা জমিনের মধ্যে নেমেছেন। তাদের ভিড়াভিড়ির কারণে আমি পরিপূর্ণভাবে জমিনের মধ্যে পা ফেলাইতে পারি নাই। সুবহানাল্লাহ, এত বড় অপরাধ করছে, এরপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন ভাবে ক্ষমা চাইছে, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন। এমন কি ফেরেশতা যাদের জীবনে কোনো গুনাহ করার সুযোগই নাই, তারাও পর্যন্ত হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহুর জানাজার মধ্যে শামিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা মানুষ, আমাদের গুনাহ হয়ে যাবে, ভুল হয়ে যাবে, তবে নিজেকে নিরাশ মনে করব না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ বলেন বান্দা নিরাশ হও না, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন, বলি আমিন। হায়াতের জিন্দেগিতে যতদিন বেঁচে থাকবো সমস্ত গুনাহের কাছ থেকে বেঁচে চলার তৌফিক দান করুন, বলি আমিন। যতদিন বেঁচে থাকবো আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি হয় এই সমস্ত কাজগুলো যেন বেশি বেশি করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যিনারা সুন্নাত।